রক্ত দাও হেলমেট লাও অভিনব উদ্যোগ ঝালদায়। এমনই উদ্যোগ নিয়েছেন ঝালদার এক স্বেচ্ছাসেবী সংগঠন সেবা। এ বিষয়ে সেবার প্রতিষ্ঠাতা মহেন্দ্র কুমার রুংটা জানান, সেবা ঝালদা শহরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যার প্রতিষ্ঠা হয় দু হাজার তিন সালের আঠাশে ডিসেম্বর। এবছর সেবার একুশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে রক্তদান শিবির ও কম্বল বিতরণের আয়োজন করা হয়েছে। আজ আঠাশে ডিসেম্বর রক্তদান শিবিরে যারা রক্তদান করলেন তাদের প্রত্যেক রক্তদাতাকে একটি করে হেলমেট, যাতে তারা সুরক্ষিত থাকে। এছাড়াও নিজের full body check up free সহ পরিবারের চার সদস্যের ফুল বডি চেক আপ পঞ্চাশ শতাংশের বিনিময়ে দুটি কুপন দেওয়া হয়েছে। এই কুপনে তারা রাঁচির একটি বেসরকারি হাসপাতালে এক বছরের মধ্যে চেক আপ করতে পারবে। এই উদ্যোগটা নেওয়ার কারণ যাতে যুব সমাজ বেশি করে রক্তদানে এগিয়ে আসে, কারণ বৈজ্ঞানিক কৃত্রিম অনেক কিছু আবিষ্কার করলেও রক্ত আবিষ্কার করতে পারে না। তাই আমাদেরকেই রক্তদান করে রক্তের চাহিদা মেটাতে হবে। এর জন্য যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আজকের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঝালদা ও পার্শ্ববর্তী এলাকার কয়েক শতাধিক দুস্থ ও বিকলাঙ্গ ব্যক্তিদের শীতবস্ত্র প্রদান করা হয়। সেবার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল সহ রক্তদাতাগণ।
রক্তদান মহাদান, খুব ভালো। এটা এই এই রক্তদান যদি এগিয়ে আসে মানুষ তো ভালো এবং ভবিষ্যতে সবারই সুবিধা হবে।
ব্যবস্থা করেছে, এখানে দেখা যাচ্ছে হেলমেট দিচ্ছে।
হেলমেট দিচ্ছে, ফুল বডি চেক আপ কার্ডটা দিচ্ছে এবং ফিফটি ফিফটি চারজন চারজনের।
এটা কেন দিচ্ছে? এটা কাদেরকে দিচ্ছে?
এরা এরা যারা রক্তদান করছে তাদেরকে দিচ্ছে।
এই উদ্যোগটা কিরকম লাগছে আপনাদের?
না, খুব ভালো উদ্যোগ, খুব ভালো। এরকম যেমন প্রতিবারই উদ্যোগ যেমন আসে এবং আয়োজন করা হয়, খুব ভালো হয়।
কি?
যে বিজ্ঞান যত এগিয়ে যাক, এখনো বিজ্ঞানী, বিশ্বের বৈজ্ঞানিকরা রক্ত তৈরি করতে পারেনি। মানুষ যখন রক্ত দেবে তখনই কেউ অসহায় ব্যক্তি রক্ত পাবে। সেইটাকে মাথায় রেখে আমরা বছরে তিনবার রক্তদান শিবির করে থাকি। এবার একটা অভিনব উদ্যোগ নিয়েছি যে কিছুদিন থেকে আমরা দেখছি, কিছু বছর থেকে, যে যুব সমাজের রক্তের প্রতি একটা দান করার প্রতি একটা অনীহা চলে এসেছে, কেউ এগিয়ে আসতে চান না। সেক্ষেত্রে আমরা একটা তার শারীরিক যাতে ভালোভাবে থাকে, সুস্থ থাকে, তার জন্যই আমরা একটা স্কিম নিয়ে এসেছি। স্কিম বলতে কি, যিনি রক্তদান করবেন তাকে একটা কুপন দেওয়া হচ্ছে, এক বছরের মধ্যে তিনি পুরো শরীরে check up free of free করাতে পারবেন রাঁচিতে হেলথ পয়েন্ট হসপিটালে। ফ্রি বলতে blood count, blood sugar, thyroid, kidney, heart এবং লিভার সংক্রান্ত যে কোনো টেস্ট ফ্রি হবে। তার সাথে চারটা টোকন আরও দিচ্ছি আমরা, বাড়ির লোককে যদি কোনো কিছু হয়, প্যাথোলজিক্যাল টেস্ট করানোর দরকার থাকে, তাহলে ফিফটি পার্সেন্ট লেস পাবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্লোগান আছে সেভ ড্রাইভ সেভ লাইফ। আমার একটা নতুন স্লোগান দিয়েছি, blood donate but not on road. রক্তদান করুন লেকিন রাস্তার উপরে নয়, যাতে টু হুইলার যারা ভালো করে চালায় তারা হেলমেট পরে না অনীহার জন্য বা কি কিনে না যাই বলেন, সেই জন্য আমরা যারা ব্লাড দিচ্ছে তারাকে একটা করে আমরা হেলমেটও আমরা দিচ্ছি, তার সুরক্ষার জন্য আমরা একটা হেলমেটও উপহার হিসেবে দিচ্ছি।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমাদের রয়েছে যে যাতে মানুষ বেশি বেশি ব্লাড দান করুন, যুব সমাজকে এই দিকে এগিয়ে নিয়ে আসতে হবে। আগেরবার থেকে আমরা একটা এরকম একটা পরিকল্পনা আমাদের আছে, যারা ব্লাড ডোনেশন করবেন তাদের এক লাখ টাকা বা দু লাখ টাকা স্বাস্থ্য বিমা আমরা করে দেবো। তাদের এক বছরের মধ্যে তিনার যদি কিছু হয় ওই স্বাস্থ্য বিমা আমাদের কার্ড থেকে তিনার ট্রিটমেন্টটা হয়ে যাবে।
দেখুন, এটা তো খুব ভালো জিনিস এবং আমরা সবাই জানি রক্তদান মহাদান, এর চেয়ে বড় দান হয় না। আজকে যেভাবে বিশ্বের চারদিকে যুদ্ধ লেগে আছে, তার সাথে সাথে ভারতবর্ষ বিভিন্ন যেভাবে রোগ ছড়াচ্ছে, দিন পর দিন ব্লাডের শর্টেজ হয়ে যাচ্ছে, রক্ত সহজে পাওয়া যাচ্ছে না, অনেক মানুষ রক্তর অভাবে মারা যাচ্ছে। সেইখানে এইভাবে শিবির যেটা বারবার ঝালদাতে হয়, অন্তত আমি যতদূর মনে করি বৎসরে তিনটা চারটা শিবির হয় এবং প্রত্যেকটা শিবিরে ষাট সত্তর আশি ইউনিট করে ব্লাড দেওয়া হয়। তো এটাকে এটা একটা বিরাট সাধুবাদের কাজ। আজ সেবা কর্তৃপক্ষ তাদের বিশেষভাবে সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আছেন, তার সাথে সাথে সদস্যরা যারা সবাই উদ্যোগ নিয়ে এইভাবে নিজের পরিশ্রম দিয়ে ব্লাড ব্লাডকে যে ব্লাডের অভাবটাকে কিছুটা হলেও ঝালদা এলাকার দিকে মিট আপ করা হচ্ছে, এটার জন্য আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাবো। কারণ ব্লাডটা খুবই এসেন্সিয়াল। এইভাবে যদি তারা আরও ক্যাম্প বাড়াতে পারে আরও ভালো, কারণ ব্লাড এখন কোথাও পাওয়া যাচ্ছে না। হয়তো আপনি সামান্য পুরুলিয়া চলে যান, আমাদের পার্শ্ববর্তী এলাকা পুরুলিয়া, রাঁচি, যেখানে যাবেন বিভিন্ন গ্রুপের ব্লাড সবসময় শর্টেজ থাকে। সেখানে এইভাবে একটা উদ্যোগ খুব সাধুবাদ উদ্যোগ, এবং তার জন্য আরেকবার আমি কর্তৃপক্ষ, সেবা কর্তৃপক্ষকে আরেকবার অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি ঝালদা পৌরসভা।